বন্ধুরা, আজকে আমি কাঁচা চাল দিয়ে দারুণ স্বাদের লোভনীয় একটা দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। যদি ঘরে থাকা উপকরণ দিয়ে কম পরিশ্রমে নিজের হাতে মিষ্টি বানিয়ে খেতে চাও তাহলে এই রেসিপিটা তোমাদের খুব কাজে আসবে। ভীষণ সুন্দর একটা সন্দেশ তৈরি হয়, যেমন দানাদার দেখতে হয় আর তেমনি খেতেও কিন্তু খুব টেস্টি হয়। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, বেঙ্গলি হোমে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
চলো বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করি। এর জন্য আমি আড়াইশো গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। তোমরা এর বদলে যে কোনো চাল নিতে পারো, বাসমতি চাল নিতে পারো বা ঘরে থাকা যে কোনো চাল দিয়ে বানানো যাবে। তবে গোবিন্দভোগ চালে কিন্তু স্বাদ আর সুগন্ধ দুটোই খুব ভালো আসে। এই চালটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছিলাম। তোমাদের যদি হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে চালটাকে শুকনো পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিলেই হবে। আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ গাওয়া ঘি। এখানে আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি যাতে সমস্ত চালের গায়ে ঘিটা খুব ভালো করে লেগে যায়। তোমরা কিন্তু এই ঘিয়ের বদলে শুকনো খোলাতেও চালগুলোকে ভেজে নিতে পারো, তবে ঘিয়ে ভাজলে সন্দেশের স্বাদটা কিন্তু অনেক ভালো আসবে। ঘিটা যখন পুরোপুরি গলে গেছে তখন এই গোবিন্দভোগ চালটা ঘিয়ের মধ্যে ঢেলে দিলাম আর ফ্লেমটাকে এখন মাঝারি করে দিয়েছি। এই মাঝারি ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিতে হবে। এইভাবে ঘিয়ের মধ্যে চালগুলোকে ভেজে নিলে চাল ভাজার কালারটা খুব সুন্দর আসে, গোল্ডেন কালারের হয়ে যায় আর সন্দেশটা দেখতেও খুব ভালো লাগে আর খেতে তো অবশ্যই ভালো লাগে। বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখো, আশা করছি রেসিপিটা কিন্তু তোমাদের সবার খুব ভালো লাগবে। খুব সহজ পদ্ধতি আর খরচও কিন্তু খুব কম আর সময়ও একদমই বেশি লাগে না। বন্ধুরা দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চালগুলোতে কিন্তু অলরেডি ব্রাউন কালার এসে গেছে। চালের মধ্যে এই গোল্ডেন কালারটা আনতে আমার চার থেকে সাড়ে চার মিনিট সময় লেগেছে। দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার এসেছে। তবে চালটা যখন ভাজবে তখন কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে চালগুলো কিন্তু কালো হয়ে যেতে পারে। আমি ফ্লেমটা অফ করে দিয়েছি আর এই গরম প্যানের মধ্যে চালটাকে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চালের কালারটা আর একটু সুন্দর আসে। আমি গরম প্যানের মধ্যে প্রায় এক মিনিট মতো আরও নাড়াচাড়া করে নিয়েছি। এইবার একটা প্লেটের মধ্যে চালগুলোকে ঢেলে নিলাম। এখন চালগুলোকে পুরোপুরি ঠান্ডা হবার জন্য অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখো, চালগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে চালগুলোকে ঢেলে দিচ্ছি। সব চাল ভাজাটাই আমি মিক্সির জারের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ছটা কাজু, পাঁচটা কাঠবাদাম আর দুটো গোটা এলাচ। এগুলো দিলে মিষ্টির স্বাদটা অনেক বেশি ভালো হবে। হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে স্কিপ করে যাবে। এখন সব কিছু একসাথে গুঁড়ো করে নিতে হবে। বন্ধুরা দেখো, আমার গুঁড়ো করা হয়ে গেছে। আর গুঁড়োটা কিন্তু মিহি পাউডার হবে না, অনেকটা সুজির মতো দেখতে হবে। আর এই সুজির মতো হওয়ার কারণেই কিন্তু মিষ্টিটা দানাদার হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। এই গুঁড়ো করা চালটা মিক্সির জারের মধ্যে আমি রেখে দিলাম। এখন ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো নর্মাল জল।
আর এই জলের মধ্যে দিয়ে দিলাম চিনি। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। যেহেতু আড়াইশো গ্রাম চাল নিয়েছিলাম তাই তার জন্য আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবে, তবে এই মিষ্টিটা একটু বেশি মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগে। তোমরা এখানে আরও পঞ্চাশ গ্রাম চিনি বাড়িয়ে দিতে পারো। চিনিটা দিয়ে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিতে হবে আর অপেক্ষা করতে হবে যতক্ষণ না পুরোপুরি চিনিটা গলে গিয়ে একটা সুন্দর কালার চলে আসে। বন্ধুরা দেখো চিনিটা গলে গেছে আর খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন ফ্লেমটাকে একটু কমিয়ে নাড়াচাড়া করে আরেকটু সুন্দর কালার নিয়ে চলে আসতে হবে। দেখো কি সুন্দর কালারটা চলে এসেছে। এর থেকে আর বেশি কালার করার দরকার নেই, তাহলে কিন্তু এটা তেতো হয়ে যাবে। এখন এর মধ্যে ঢেলে দিলাম দুধ। আমি এক লিটার দুধকে চার পাঁচ মিনিট ফুটিয়ে ঘন করে রেখেছিলাম। আমি এখানে প্যাকেটের ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি, তোমরা যে কোনো দুধ ব্যবহার করতে পারো। এখন দুধটার সাথে ক্যারামেলটা খুব ভালো করে মিশে যাবার জন্য অপেক্ষা করতে হবে। বন্ধুরা দেখো ক্যারামেলটা দুধের সাথে খুব ভালোভাবে মিশে গেছে, দুধটা ফুটতেও শুরু করেছে। এখন আমরা আগে থেকে গুঁড়িয়ে রাখা চালটা এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে কিন্তু এবার একটু কম করে দিতে হবে, কারণ যেহেতু চালের গুঁড়ো খুব তাড়াতাড়ি দুধটাকে অ্যাবজর্ব করে নেবে, তাই ফ্লেমটাকে কম করে দিয়ে এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে যখন দুধের পরিমাণটা কমে আসবে তখন আমি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট এর মধ্যে ঢেলে দিলাম। এই গুঁড়ো দুধটা দিলে সন্দেশের মধ্যে একটা মাওয়ার টেস্ট নিয়ে আসবে। বন্ধুরা তোমাদের হাতের কাছে থাকলে দেবে, না হলে এটা বাদ দিয়ে দেবে। তবে এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই সন্দেশের স্বাদটা অনেকটা বেড়ে যাবে। এই গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দুধের পরিমাণটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এর মধ্যে এক চিমটে লবণ। এই লবণটা দিলে মিষ্টির স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। তোমাদের ইচ্ছে হলে দেবে, না হলে এটা বাদ দিয়ে দিতে পারো। লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম এই মিষ্টিটার মধ্যে। বন্ধুরা দেখো মিষ্টিটা আমাদের প্রায় হয়েই এসেছে, দুধের পরিমাণ একদম শুকিয়ে গিয়ে একদম ডোয়ের মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এই ঘিটা দিলে সন্দেশটা যেমন সফট হবে আর সন্দেশের মধ্যে একটা শাইনি ভাবও চলে আসবে। ঘিটা দিয়ে মিষ্টির সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা দেখো লাইটের কারণে কালারটা একটু অন্যরকমের লাগছে। এবারে নামিয়ে নেব, হয়েই গেছে আমাদের মিষ্টিটা। এখন নামাবার আগে আমি কয়েক ফোঁটা গোলাপ জল দিয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, এটা হাতের কাছে থাকলে দেবে, তবে দিলে কিন্তু মিষ্টির দোকানের মতো একটা সুন্দর ফ্লেভার আসবে মিষ্টিগুলোর মধ্যে। মিষ্টিটা এরকম ডোয়ের মতো হয়ে আসলে তবেই নামাতে হবে, তবেই কিন্তু খুব ভালো সেট করা যাবে। আর এটাকে সেট করার জন্য এরকম আমি একটা প্লাস্টিকের কৌটো নিয়ে নিয়েছি, স্টিল বা সিলভারও সেট করা যাবে। কৌটোর নিচের দিকে একটু বাটার পেপার দিয়ে দিলাম, তাহলে আমাদের ডিমোল্ড করতে সুবিধা হবে। বন্ধুরা তোমাদের হাতের কাছে বাটার পেপার না থাকলে বাচ্চার খাতা থেকে একটু পাতা নিয়ে সেই পাতায় অল্প একটু ঘি বা তেল ব্রাশ করে নিলেই কিন্তু বাটার পেপারের কাজ করবে। এটা যেহেতু আমার বাটার পেপার তাই এতে কোনো ঘি বা তেল ব্রাশ করতে হয়নি। আমি শুধু কৌটোর গায়ে অল্প একটু ঘি ব্রাশ করে দিয়েছিলাম যাতে ডিমোল্ড করতে সুবিধা হয়। সব মিশ্রণটাই আমি ঢেলে দিয়েছি। আর এইভাবে স্প্যাচুলা দিয়ে বা চামচের পিছন দিক দিয়ে চেপে চেপে এইভাবে সেট করে নিতে হবে। ভিতরে যাতে ফাঁপা না থাকে তার জন্য এইভাবে ভালো করে চেপে চেপে দিতে হবে।
মিষ্টিটা এখনও কিন্তু খুব গরম, তাই হাত লাগানো যাবে না। এইভাবেই কোনো কিছু দিয়ে চেপে চেপে সমান করে দিতে হবে ওপরটা। এই যে আমি ওপরটা লেবেল করে নিয়েছি, এবার এর উপর দিয়ে চাপা দিয়ে দেবো। তবে পুরোটা কভার করলাম না, অল্প একটু ফাঁকা রেখে দিলাম, যেহেতু সন্দেশটা এখন অনেকটাই গরম।
তাই জলীয় বাষ্পটা যাতে এই ফাঁকা অংশতে বেরিয়ে যেতে পারে তার জন্য আমি পাঁচ মিনিটের জন্য ফাঁকা রেখে দিলাম, না হলে সন্দেশের গায়ে জল পড়বে। এটা যখন হালকা ঠান্ডা হয়ে গেছে তখন পুরোপুরি কভার করে ফ্রিজে রেখে দিলাম তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর বের করে এনেছি, দেখো কত সুন্দর সেট হয়ে গেছে। এটা বাইরে রেখে দিয়েও সেট করা যায়, সেক্ষেত্রে দু থেকে তিন ঘন্টা সময় লাগবে এটা সেট হতে, তাই তাড়া না থাকলে বাইরে সেট করে নেবে। এখন কৌটোটার মুখে একটা প্লেট বসিয়ে এইভাবে কৌটোটাকে উল্টে দিয়ে কৌটোটার পিছন দিকে হালকা ট্যাপ করলেই কিন্তু খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। আর আমি যে বাটার পেপারটা দিয়েছিলাম এটা তুলে দিলাম, দেখো একটু বাটার পেপারের গায়ে সন্দেশ লেগে নেই কিন্তু। বন্ধুরা দেখো কত সুন্দর সেট হয়েছে। এটা এতটা টেস্টি হয় যে তুমি যদি অন্য কাউকে খাওয়াও সে কিন্তু বুঝতেই পারবে না যেটা চাল দিয়ে তৈরি সন্দেশ। এবার এটাকে আমরা পিস পিস করে কেটে নেব। তোমার খুশি অনুযায়ী যে কোনো শেপে কাটতে পারো। আমি এখানে স্কোয়ার শেপে কাটবো। দেখো ভিতরটা কতটা দানাদার হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা জানাই। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটাও প্রেস করে দিও, যাতে ঘরে থাকা উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে সবাই এই মিষ্টিটার স্বাদ নিতে পারে। আমি সন্দেশগুলোর ওপর দিয়ে কিছুটা মাওয়াকে গ্রেট করে দিলাম দেখতে সৌন্দর্যের জন্য। তোমরা এর বদলে গুঁড়ো দুধও ছড়িয়ে দিতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।